হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। ভিডিওটা হলো, যখন আমি অবসর সময় থাকি তখন আমি কি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। গাইস, যখন আমি আমার কাজ নিয়ে বসি তখনই আম্মু আমাকে ডাকে এবং বলে যে, আমার আম্মু আমাকে বলে ঘরে একটু কাজ করতে পারো না, আমি একা একা আর কত কাজ করব। গাইস, তখন আম্মু আম্মু দিকে তাকিয়ে খুব মায়া লাগে। তখন আমি আম্মুর কথা শুনে কাজ করতে যাই, বাট আমি একটা কাজও পাই না। গাইস, তখন আমি আম্মুকে বলি কোনো কাজই তো পাই না, সব কাজ তো ঠিকঠাকই আছে। তখন আমি আমার কাজে আবারও art করতে বসে যাই। সে জায়গায় আমার আম্মু তিন ঘন্টা কী কাজ করে যে বের হয় আমি নিজেও জানি না। গাইস, আপনারা নিজেই বলেন এখানে আমার কি করা, যেখানে আমি কাজ পাই না, আমার চোখে কোনো কাজই পড়ে না, সেখানে আমি কি করব, আমি কি কাজ করব? আম্মু যদি বলে যে না।